আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আমি দীপা, চলে আসলাম আবার একটা নতুন ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো চলো আজকে আমি একটু রেডি হয়ে নিয়েছি, হাতে একটা ব্যাগ, এখানে একটা ব্যাগ নিয়েছি, ছোটো ব্যাগই নিয়েছি। তো এখন যাচ্ছি আমি কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া থেকে সামনে যেহেতু পয়লা বৈশাখ আর আমাকে ছোটাছুটি করতে হচ্ছে সমস্ত কিছু কেনাকাটির জন্য। আর তারপরে আমি যাবো একটু দিদির বাড়ি, সেখানে কিছু জিনিস দেওয়ার আছে, সেগুলো দিয়ে তারপরে কখন ফিরবো না ফিরবো কিছু জানি না। তো চলো দেখছি কি করা যায়।
ব্রাশ নিতে ভুলে গেছি, টুথব্রাশ নিয়ে নিই। এসো, চলো এসো।
হ্যাঁ গো, আজকে হচ্ছে একটু সকাল সকালে বেরোবো ভেবেছিলাম, তারপরে বেরোতে বেরোতে ওই যে 12টার ট্রেন, 12টা 7-এর ট্রেনটাই ধরবো। কারণ আড়ংঘাটা থেকে বৌদি আবার বেশ কিছু জিনিস দেবে, আর আড়ংঘাটায় বৌদি সোনুকে স্কুলে নিয়ে আসবে, ঠিক সেই সময় সেই বুঝেই আমি আর কি বেরোচ্ছি। তো চলো এখন যাওয়া যাক। এই যে অর্পণও চলে আসলো বাইক নিয়ে, অর্পণ আমাকে স্টেশনে ছেড়ে ও ওর কাজ সারবে। আর এই দেখো দেখতে দেখতে আমি স্টেশনেও চলে আসলাম, এখনও ট্রেন ঢোকেনি, এমনকি সিগন্যালও হয়নি। তো দেখা যাক কতক্ষণ দাঁড়াতে হয়। আর এই আইসক্রিমের কথা তোমাদের মনে আছে? আমি আবার হঠাৎ করে আজকে আমার চোখে পড়লো, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ওই দেখো দেখতে দেখতে আমাদের গেদে সুন্দরী কিন্তু আসছে, দেখেছো কি সুন্দর গুটি গুটি পায়ে সামনের দিকে এগোচ্ছে, আর সবাই কিন্তু ওর দিকেই কি সুন্দর তাকিয়ে রয়েছে। তো বলবো না যে গেদে সুন্দরী, একজন সুন্দর মানুষ গেলেই কিন্তু মানুষজন এইরকমভাবে তাকিয়ে থাকে। তো চলো আস্তে আস্তে ট্রেনে ওঠা যাক। আর আমি ফার্স্ট লেডিসে উঠে পড়বো এখন। এ দেখো দেখতে দেখতে উঠেও গেলাম, আর এত মানুষজনের ভিড়, তো তোমাদেরকে সেরকমভাবে দেখাতেও পারি না। তো যাই হোক, সিট কিন্তু ভালোভাবে পেয়ে গেছি। উঠতে না উঠতে আমার বান্ধবী দীপা বলে ডেকে উঠলো। আর এই বান্ধবীকে তোমরা আগে কোনো দিনই দেখোনি, কারণ এর সাথে আমারই দেখা হচ্ছে প্রায়, কারণ কি বলতো, এর সাথে আমারই দেখা হচ্ছে আজ থেকে প্রায় 11-12 বছর পর। কারণ আমি সেই কলেজ পাশ করে এসেছি, সেই ওর সাথে দেখা লাস্ট। আর ওর বোনের সঙ্গে মাঝে মাঝে দেখা হয়, এমনকি ওর বিয়ে হয় যখন, তখন ওর বিয়েতেও আসতে পারিনি। তবে ওর বোনের সামনেই বিয়ে বারবার করে বললো দীপা তোকে আসতে হবে, ঠিক আছে আমি বললাম হ্যাঁ আমি যাবো। ওর বিয়ে হয়েছে বীরনগর, ও থাকে দিল্লিতে। ও নেমে পড়লো আড়ংঘাটা, আর এখান থেকে বৌদি বেশ জিনিস যেগুলো দেওয়ার ছিল সেগুলো দিল, এমনকি বলে দিল যে উপরে পেয়ারা কাটা আছে সেটা খেয়ে নিও। তো এই দেখো সেই পেয়ারাটা নিয়ে এখন খেতে খেতে সামনের দিকে তাকাতে তাকাতে আর কি যাচ্ছি। আর তো কেউ নেই, আজকে আমি একাই, তো ওই আর কি একা একাই বোকার মতো যাচ্ছি। তো দেখো আমি কিন্তু সোজা পলতা নামলাম না, নেমে পড়লাম আমি এখন কাঁচরাপাড়া। কারণ কাঁচরাপাড়া দিদি আবার বেশ কিছু দায়িত্ব দিয়েছে। ও পয়লা বৈশাখে ওই আমার হাজরাপুরের বাড়িতে প্লাস আরও একে ওকে এটা সেটা দেবে, তো সেগুলো আমাকে কিনে নিয়ে যেতে হবে। তো সেই জন্য ও বলছে আমি বেরোনোর সময় পাবো না, আমাকে আবার কাঁচরাপাড়া আসতে হবে, তাও তুই একবারে নিয়ে আয়। তো সেই জন্য আর কি ভাড়া না মা, দেখেছো সবাই কত ভরসা করে আমাকে, মানে আমার উপর একটা ভরসা আছে যে না দীপা পছন্দ করে নিয়ে আসলে মোটামুটি পছন্দ হবে। আমি বারবার করে বলি যে তোদেরটা তোরা নে, বলে না তুই যতদিন ফ্রি আছিস ততদিন তুই কর। তো যাই হোক চলো আবার পলতার দিকে এগোনো যাক। খুব খাটাখাটনি হয়ে গেছে আজকে জানো, খুব কষ্ট হয়ে গেছে, গরম পড়েছে তো সাংঘাতিক, সেই কারণে। তো দেখো দেখতে দেখতে পলতাতেও নেমে পড়লাম, এবার সামনের দিকে যেতে হবে টোটোর খোঁজে। টোটোর খোঁজে না, টোটো দাঁড়িয়েই থাকে। তবে দেখো না আমাদের ট্রেনটা যে বেরিয়ে গেল, সাথে সাথে একটা ফের ট্রেন আসলো, আর এত সুন্দর লাগছে দেখতে। তো ভাবলাম যে না এখান থেকে তোমাদেরকে একটু দেখাই, আমি তো চোখে দেখছি, তোমাদেরও একটু দেখাই। এই দেখো এসে কিন্তু বসে পড়লাম টোটোতে। আর টোটোতে বসে কি অবস্থা জানো, সে পা চুলকে চুলকে পাগল হয়ে গেলাম। মশা, বিকাল হয়ে গেছে আর মশার উপদ্রব। তো চলো টোটোটা অনেকক্ষণ পরে ছাড়লো, কারণ প্যাসেঞ্জার আমরা দুজন ছিলাম, তারপরে আরও তিন চারজন হলো, তারপরে ছাড়লো। তারপর দেখতে দেখতে দিদির বাড়ির সামনে চলে আসলাম। এখানে এসে এই বিল্লিটার সাথে দেখা।
ভয় পেয়েছিস?
সব বিড়ালগুলো দেখছে প্রাচীরের উপরে এরকম ভাবে ঘুমাচ্ছে। অনেক আছে,
বাবা কত কিছু এনেছিস,
অত কিছু না।
আয়।
আটকা ধর, অনেক ঘরে।
ওই কাকিমা বাড়ি ঘুমাচ্ছে, আর চলে আসবে
কি আজকে
কালকে থেকে গরম পড়ছে তো বিশাল বাড়ি তো টানতে পারছি না।
ওইটা আনতে গিয়ে অবস্থা আমার শেষ।
হ্যাঁ
ওইটা আনতে চলো, সেরকম ভাবে তো তোমাদেরকে দেখানো হয়নি দিদির জন্য কি নিয়ে আসলাম না নিয়ে আসলাম।
হুম। ওই গোল টেবিল হলে চাপ ছিল না, ঘরে ছিল দিয়ে দিতাম। এবার চৌকো টেবিল তো, চৌকোটা তো ঘরে নেই।
হুম হুম হুম।
আর আড়ংঘাটায় তো ভালো নেই। রানাঘাট গেলে আবার আনা যেত।
এটা হচ্ছে দিদির জন্য শাড়ি আমি নিয়ে আসলাম। তাছাড়া আমার হাজরাপুরের থেকে এই সমস্ত কিছু পাঠিয়েছে, আর এগুলো হচ্ছে গিফটে এসেছে অনেকের জন্য। মানে আদ্যা শক্তি আন্টি পাঠিয়েছেন, তারপরে আরও এও হয়তো পাঠিয়েছে, সেই সমস্তগুলো এখন পাঠিয়ে দিল আমাদের। আর বৌদি এই চুড়িগুলো কিনে পাঠিয়েছে দোলের মেলা থেকে, আমার জন্য দুটো আর দিদির জন্য দুটো। তো সেই সবই দেখছি। আর এই দেখো এই যে পুচকে পুচকে ড্রেসগুলো, এই যে এই স্লিভলেস, এইটা হচ্ছে মাসিমণি দিদির অনেকের জন্য পাঠিয়েছে। ওই রেড কালারের যেটা দেখালাম রেড অফ হোয়াইট দিয়ে, ওটা হচ্ছে মা পাঠিয়েছে। আর এটা হচ্ছে তনুদার টি শার্ট মা পাঠিয়েছে। তাছাড়া ওই যে সবুজ কালারের ওইটা হচ্ছে আমি অনেকের জন্য নিয়ে আসলাম। এই আর কি শপিং।
মুখটা তোলো, মুখটা তোলো। ওরে বাবালে।
ইয়েগুলো হচ্ছে হাতে।
কোনগুলো চুড়ি?
হ্যাঁ,
এখনো হাতে দিয়ে দেখিনি, হবে।
হবে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হবে। এই দেখো বাজার, দাঁড়া। কই কই অনেক কই অনেক কই কই, তুমি কি করছিলে বাবা?
আমি টিফিন কাছে গুলো ছিল।
ঘুমাচ্ছিলে?
বাপি বাড়ি, বাপি কাকাই বাড়ি।
এনো এনো এনো,
একটু মাম খেয়ে নাও, একটু মাম খাও।
খাও। এই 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 দুটো
শোনো, ভালো আছো? ভালো আছো? হ্যাঁ ভালো আছো?
জুতো খুলে দাও, জুতো খুলে ভালো
বলছি ভালো আছো? পাতলো পাতলো।
নিয়ে ওটা খুলবে। আরে বাস, ও দেখ একা একা কাইচি বার করে নিয়ে আসলো।
আমার তোমার একটা পার্সেল এসছে, সেটা নিয়ে রেখেছি।
ওই রকম ভাবে কাটতে হয়।
আর উনি সেটা কি করেছে, বলছি কি এটা কার জিনিস? এটা মামার জিনিস। মামার এটা কি, এটা কি খেলনা আছে? আমি বলছি না দাদা, এটা খেলনা নেই। ও মামার জামা কাপড়।
এই দেখো পাপা, এই দেখো, এই দেখো, এই দেখো।
এই পার্সেলটা খোল তো দীপা।
হুম হুম খুলছি।
আমাকে বলছে কি জামা কাপড়? আমি বলছি হ্যাঁ মামার জামা কাপড়।
এই দেখো, এটা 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 খোলো, এটা খোলো।
কি পাকা পাকা কথা শিখছে, হ্যাঁ সব জামা
রিমোট, রিমোট, এই দেখো রিমোট। ব্যাটারি নেই তো মনে হয়, অনেকদিন কেনা মনে হচ্ছে যেন এই খেলনা।
কি
খুলতে হবে,
করে আর তো সেই ওই রকম বেবি দৌড়ায় না, পড়ে যাবে।
ওটা খুলতে হবে। কাইচি,
এই দেখো গেল ভেঙে, কি পড়লো গিয়া।
চাকা মাকা
চাকা খুলে গেছে। সিস্টেম কি ভগবান জানে।
তনু এসে ঠিক করবানি।
এখানে আছে, হ্যাঁ
এগুলো মনে হয় মামি দিয়েছে তাই না?
হ্যাঁ এইগুলো। আর এই যে ট্রেনটা নিয়ে আসলাম, ওই ট্রেনে এমনি করে নর্মাল খেলনা, কিছু নেই।
আবার কেউ থাকবে না একটু পরে।
খুলে দে বাগা পুরো।
এটা মশা মশা রে।
এই দেখো, এই দেখো, দেখো দেখো, হ্যাঁ অনেক এসেছে। আচ্ছা এটা ঠিক করবো, কি হয়েছে? দাঁড়াও ঠিক করে দিচ্ছি, তুমি খেলো। এগুলো এগুলো সেট করো, এগুলো সেট করো বাবা, সেট করো, সেট করো। কি করে অনেক? ওগুলো সব সেট করছে অনেক। হ্যাঁ ওটা ওখানে দিলেই তো লাইটটা জ্বলবে, তার আগে তো ব্যাটারি লাগাতে হবে, না হলে হবে না। ব্যাটারি লাগালেই ঠিক হয়ে যাবে। হ্যাঁ অনেক
অনেকে দাও।
অনেক দেবো।
দেবো তো, দেবো তো, দেবো তো, দেবো তো। কি নেবে, কি নেবে?
পিঙ্ক কালার নেবো আমি।
এটা নেবে?
Pink colour.
দেবে, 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 অনেককেই তো দেবে। একটুখানি আদর করি, একটুখানি। এই দেখো, দেখো, এই দেখো, একটুখানি কেমন করে আদর করবো আমি দিয়ে দিয়ে।
অনেকবাবু কত শান্তভাবে এখন আদর খাচ্ছে। বললাম শোনা আয় একটু আদর করি, ওই যে আদর করছে। হ্যাঁ ও হামি দিচ্ছে, এ করছে, ও করছে। ও মিমি পেয়েছে না, মিমি বলতে পাগল।
এবার বলো তো এটা কি কালার? স্কাই ব্লু এটা। আর এটা কি কালার? আর এটা কি কালার? এটা বলো, এটা হচ্ছে না? হ্যাঁ, আর এটা, এটা কি কালার?
লাগবে
যা গেল তো।
সবগুলো বার করলি? হ্যাঁ, এনে দীপা।
এ নাও, পটাশ করে ভেঙে যাবে যে, ভেঙে গেলে আর শোনা যাবে? এই যে, এখান থেকে ভাঙবে না অত সহজে। পটাশ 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 পটাশ। অনেক জল খাবে।
উনি ওইটা খাবে, ওইটা খাবে,
কোনটা খাবে? বিঙ্গো?
অনেক চিপস খাবে, ওইটা
না, অনেক চিপস খাই না।
খায়। এই চার পিস কিনেছে,
হ্যাঁ, স্যারকে চিপস খেয়ে নিয়েছে?
এই চার পিস দলের মধ্যে চার পিস কিনেছে।
তাই তো, জলের মধ্যে থেকে স্যারকে চিপস খেয়ে নিয়েছে না?
এই ছোট হয়ে যাচ্ছে মানুষ,
তাই তো মানুষ ছোট্ট হয়ে গেছে।
মানুষ ছোট হয়ে গেছে।
হ্যাঁ, সবাই সবাই কিন্তু টাটা করে দাও তো, বাই বাই করে দাও।
Bye bye
ball bye bye.
Bye. তুমি বাড়ি যাবি?
আমি এখন যাবো না তো, কালকে।
সন্ধ্যাবেলা ঘুরু করে যাবে,
হ্যাঁ, ঘুনু করবো তো।
ঘুরু করে বাড়ি যাবে,
হ্যাঁ, মিমি কোথায় ঘুনু করবে? কোন ঘরে ঘুনু করবে মিমি? মিমি টিভির ঘরে ঘুনু করবে?
টিভিতে ঘুরে ঘুরে ঘুরে।
না, এই ঘরে ঘুনু করবে।
না ওই ঘরে
এই ঘরে কে ঘুনু করবে?
অনেক ঘুমাবে,
এই ঘরে অনেক ঘুনু করবে।
মা ঘুমাবে, স্বামী টিফিন কাটে ঘুমাবে, মিমি ওই ঘরে টিভির কাছে ঘুমাবে।
ওই ঘরে টিভির ঘরে ঘুমাবে?
এই সবাই ঘুমাবে।
আচ্ছা আচ্ছা।